আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু মার্শাল ক্যাটালগের আরও একটা নতুন সিলেক্টেড কটন ড্রেস নিয়ে চলে আসলাম, তাও আবার ওড়না কাটওয়ার্ক। কাটওয়ার্কের সাথে কিন্তু আপনারা বোরিংও পাচ্ছেন। এত সুন্দর একটা কটন থ্রি পিস পাচ্ছেন। আসলে একটা মার্শাল ক্যাটালগের এই ব্র্যান্ডেড ড্রেস নিতে হলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেট করতে হয়। আর আমরা এই ড্রেসটার সেম ফ্যাব্রিক্সের মধ্যে জাস্ট এটা রেডি হয়েছে, এটা কাজ করা হয়েছে আমাদের বাংলাদেশে, that's why এইটার প্রাইসটা পাচ্ছেন একেবারে অর্ধেক প্রাইসে। Hundred percent pure cotton digital print করা, রং কষা আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ড্রেসটা একটাবার দেখেন, ড্রেসটা দেখার পরে বুঝতে পারবেন যে কতটা চমৎকার একটা ড্রেস। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেও কিন্তু এই মার্শাল ক্যাটালগের ড্রেসটা পাচ্ছেন। পুরো ড্রেসটা হচ্ছে সুন্দর একটা কালার, মার্শাল্লাহ অনেক সুন্দর, ফুল ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসের বডি হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। ড্রেসের নিচে যেটা হচ্ছে লোয়ার পোর্শনটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস বোরিং, এত সুন্দরভাবে একটা নিখুঁতভাবে ড্রেসটার কাজ করা হয়েছে মার্শাল্লাহ। এটা হচ্ছে যে ড্রেসটার ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভসের অংশ, যেটা হচ্ছে ফুল হাতা একটা স্লিভসের অংশ হয়ে যাবে মার্শাল্লাহ। এত সুন্দর এই ড্রেসটা। যারা যারা এই মার্শাল ক্যাটালগের ড্রেসগুলো নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আড়াই গজের ম্যাচিং একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর বেসিক্যালি ড্রেসটার দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা দোনো সাইডে কিন্তু সুন্দর কাটওয়ার্ক প্লাস বোরিং, অনেক সুন্দর মার্শাল্লাহ। ড্রেসটা এতটা সুন্দর, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে না ড্রেসটা আসলে কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস মার্শাল্লাহ। এটা আজকে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এইটার মধ্যে চারটা কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চারটা কালার অসম্ভব সুন্দর। দেখেন কোনটা রেখে আপনারা কোনটা বাদ দিবেন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন ম্যাচিং টু ম্যাচিং ড্রেসের সাথে। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের এই শোরুমটা। শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবে। সামনে যেহেতু ঈদের সিজনগুলো চলে আসতেছে, বা আপনারা তো ঈদের জন্য কেনাকাটা করতেই চাচ্ছেন, তো আমরা সবসময় চিন্তা করি যে একটা ছাদের নিচে আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি, এভরিথিং একটা ছাদের নিচে আসলে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের ক্লোজ জোনে। যারা অনলাইন থেকে নেবেন, যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তাদের জন্য অনেক সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যারা বিজনেসের জন্য নেন, প্রোডাক্ট সেল হচ্ছে না, প্রোডাক্ট এক্সচেঞ্জের আমরা আপনাদেরকে অপশনটা দিচ্ছি। প্রোডাক্ট সেল হবে না, আপনার আপনার আমাদের কাছ থেকে দশটা ড্রেস নিয়েছেন, দশটা ড্রেস থেকে পাঁচটা বিক্রি হয়েছে আর পাঁচটা বিক্রি হয় নাই, ওই পাঁচটা যেগুলো বিক্রি হয় নাই ওইটার এক্সচেঞ্জের আমরা সুবিধাটা দিচ্ছি। ওই পাঁচটা এক্সচেঞ্জ যেটা করবেন যে ওই প্রাইসের ড্রেস নিতে হবে এমন কোনো কথা না, আপনারা ওইর থেকেও দামি ড্রেস নিতে পারবেন, ওর ওইটার থেকেও কম প্রাইসেরও ড্রেস নিতে পারবেন। আপনাদের যেইভাবে সুবিধা ওরকমভাবেই নিতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটি আমরা আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আর আমরা যেই প্রাইজের মধ্যে আমরা ড্রেসগুলো দিচ্ছি এইটা ইনশাল্লাহ আর কোথাও পাবে না এত কম প্রাইসে। মাশাআল্লাহ, কাজগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এই কাজের ফিনিশিংটা পাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকেও এক টাকাও নিব না। এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের বডি ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, নিচে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস বোরিংয়ের কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং একটা প্যান্ট, আর পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের একটা কাটওয়ার্কের একটা দোপাট্টা। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই মার্শাল ক্যাটালগের সিলেক্টেড একটা কটন থ্রি পিসের কালেকশনটা।